তো ভিউয়ার্স, আমরা আমাদের প্রিয় জুবায়ের ভাইয়ের বেডিংয়ের দোকানে আবার চলে এসেছি। তো সর্বপ্রথম আমরা এক একটা বেডিংয়ের এক একটা দাম জানবো, তারপরে আমরা সম্পূর্ণ ভিডিওর মধ্যে প্রবেশ করব। তো জুবায়ের ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক, আর কোনো কথা বাড়াবো না। সর্বপ্রথম যে বিষয়টা জানবো সেটা হচ্ছে সিরিয়ালে আপনারা বেডিং দেখতে পাচ্ছেন, একদম আজ অনেকগুলো বেডিং সাজাইছে ভাই আমার, বহুত পিছনেও সাজানো আছে, এদিকে সাজানো, আর এদিকে মালের কথা আর কি বলবো। যাক, এত বড় ভিডিও বানাচ্ছি না। সর্বপ্রথম বলতে চাই জুবায়ের ভাই, এই বেডিংটার দাম কত?
এটা এক পার্ট বেডিং সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
সাতশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার মাশাআল্লাহ, কম্বলের বেডিং দেখা যাচ্ছে, খুবই সফট মনে হচ্ছে, বাহ, ধরার পরেও তো খুব খুব আরাম লাগতেছে।
জি
সাতশো পঞ্চাশ নাকি?
জি,
এটা কি সাতশো পঞ্চাশ কি ফিক্সড নাকি আসলে তারপরে ভিডিওর রেফারেন্স দিলে আপনি আরও সম্মানই করবেন?
ইনশাল্লাহ চেষ্টা করব।
ইনশাল্লাহ চেষ্টা। আপনার হাসি দেখলেই তো ফিদা হয়ে যায় ভাই, বেডিং কিনবো, আপনার হাসি দেখবো সামনে। যাই হোক, এই বেডিংটা কত দাম?
এটা তুষকের বেডিং আটশো পঞ্চাশ টাকা মাত্র।
আটশো পঞ্চাশ টাকা তোষকের বেডিং, মানে এটার ভিতরে ফোম না তোষক।
তুষক।
তার মানে যারা ফোমে ঘুমায় আরাম পায় না, শান্তি পায় না, যাদের তোষক দরকার তাদের জন্য তোষকের বেডিংয়ের ব্যবস্থাও আছে, এই তো?
জি,
যাক আলহামদুলিল্লাহ, ভাস করেন এটা। তারপরে এটা কত?
এটা গোল্ডেন এফএক্স ফোমের।
Golden apex foam.
জি,
আচ্ছা, এটা কত দাম?
এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ টাকা। গোল্ডেন অ্যাপেক্স ফোম, খুবই চমৎকার একটা বেডিং এবং খুবই হালকা এবং খুব সহজেই ক্যারি করা যায়। আসলে এইসব বেডিংগুলো, যে এই একটা দেখলেন, এই একটা দেখলেন, এই যে এই বেডিংগুলো, এগুলো হচ্ছে যারা নুরানি হেফস পরে তাদের জন্য বেস্ট বলা যায়। কারণ বাচ্চারা মাঝের মধ্যে হচ্ছে একটু প্রস্রাব করে দেয় ঘুমের মধ্যে, তখন এই বেডিংগুলো রোদ্রে শুকানোর জন্য, অল্পতে ব্যবহার করার জন্য খুবই চমৎকার। এই বেডিংটা কত? খুবই কালারফুল একটা বেডিং দেখা যাচ্ছে, ভিতরে সাদা, তার মধ্যে আবার সবুজ, এত চমৎকার বেডিং, বাহ। এটার দাম কত?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এই বেডিং কেমনে দেন ভাই? এগুলো তো অন্যান্য দোকানে মাঝের মধ্যে দেখা যায় আর অনেক বেশি দাম। তেরোশো পঞ্চাশ টাকায় ভিতরে ডাবল পার্ট, ভিতরে ঢুইকা ঘুমানোর ব্যবস্থা আছে নাকি?
জি
তার মানে চেইন খুলবো, ভিতরে ঢুকবো, ঘুমায় যাবো, শীত আর আমারে ধরতে পারবে না, এই তো?
জি,
যাক আলহামদুলিল্লাহ। এর পরের বেডিংটা কত?
এটা এটা ছোট সাইজ, এটা এটা তার বড় সাইজটা।
ও সেম বেডিং, এটা ছোট সাইজ, এটা বড় সাইজ।
জি,
যাক, এই বড় সাইজটার দাম কত?
পনেরোশো পঞ্চাশ টাকা।
আর ওইটা কত?
এটা তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। আর এই বেডিংটা, এটাও কি ভিতরে ঢুইকা ঘুমানোর ব্যবস্থা আছে?
পনেরোশো পঞ্চাশ। জি,
কই দেখি। বাহ, এটার ভিতরেও তো সফট কম্বল দেখা যায়, এর মধ্যে তো ঢুকলেই নগদ ঘুমিয়ে যাবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এই পরেরটা কত?
এটা ভেলভেট কম্বল,
ভেলভেট।
ভেলভেট কম্বল। এই কম্বলটা খুবই সফট আর খুবই আরামদায়ক।
হ্যাঁ খুবই। এই যে দেখেন ভিউয়ার্স, আসলে কি আমি তো ধইরা আপনারে মজা বুঝাইতে পারবো না, এটা আপনার নিজের ধইরা দেখতে হবে। এটা তো আমার ধইরাই মন চাইতেছে আমি এটা ভিতরে ঢুকে ঘুমিয়ে যাই। ভেলভেট কম্বল, খুবই সফট একটা বেডিং, এটাও তো ভিতরে ঢুইকা ঘুমানোর মতো নাকি?
জি জি, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
এটার দাম কত? দুই হাজার পঞ্চাশ টাকা। সম্মানই আছে নাকি ভিউয়ার্সদের জন্য?
জি, রইস ভাই রইস ভাইয়ের ভিডিও দেখে আসলে কিছু ছাড় হবে ইনশাল্লাহ।
অবশ্য কিছু ছাড় হবে। আর যে আপনার হাসির প্রশংসা করবে তার জন্য কত ছাড়? আরও ছাড় নাকি?
ইনশাল্লাহ চেষ্টা করবো।
মানে আমাদের জুবায়ের ভাই যেই দামে আপনাকে চমৎকার সুন্দর বেডিং দিতে পারবে, আমি আশা করি এই দামে আর কোনো ব্যক্তি আছে কিনা যে এই দামে বেডিং দিবে আমার জানা নাই। যাই হোক, তারপরে যে বেডিংটা আমরা দেখবো, এটার দাম কত ভাই?
পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। মানে এইটাও ভিতরে ঢুইকা ঘুমানো ব্যবস্থা আছে, এই তো
হ্যাঁ, অনেক সুন্দর একটা কম্বল, এটা চায়না কম্বল।
অনেক সুন্দর। যাক, চায়না কম্বল, বাহ, বেলভেটের চেয়েও ভালো, খুবই চমৎকার, খুবই চমৎকার।
জি,
দেখি তারপরে কোনটা আছে। এটার দাম কত? এটার তো দাম বললেন না।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা, বাহ চমৎকার। পঁচিশশো পঞ্চাশ টাকা এত বিশাল বেডিং কেমনে কি ভাই, আমার ক্যামেরায় আটতাছে না এত বড় বেডিং। এর পরেরটা কত?
এটা ওই যে চার হাজার টাকা দামের কম্বল দিয়ে একটা কম্বল দিয়ে দুইটা বেডিং হয়, একটা একটা কম্বলে দুইটা পার্ট, একটা বেড, একটা কম্বল দিয়ে দুইটা বেডিং হয়। এই যে এই কম্বলের বেডিংগুলো একটা
চার হাজার টাকা দামের একটা কম্বল দিয়ে দুইটা বেডিং হয়, এইটা হচ্ছে সেই চার হাজার টাকা দামের কম্বলের বেডিং, এই তো?
দুইটা বেডিং। জি জি,
বাহ চমৎকার।
এই
আমাদের ছাত্র জামানায় যদি এই বেডিংগুলো থাকতো কত আরামে ঘুমাইতে পারতাম। যাই হোক, কষ্টের কথা আর কি বলবো। এটা কি বালিশ রাখার জায়গা?
জি, এই বেডিংটার দাম হলো চার হাজার টাকা।
যাক, খুবই সুন্দর। চার হাজার টাকা,
জি, এটা পাইপিং, প্রত্যেকটা বেডিং আমার যে ডাবল পার্ট বেডিংগুলো আছে প্রত্যেকটা বেডিং পাইপিং করা, যার ফলে চেনটা কখনো নষ্ট হবে না। এই পাইপিংটা আলহামদুলিল্লাহ শুধু বাংলাদেশের মধ্যে আমি করতেছি, যার ফলে এই যে চেনটা কখনো নষ্ট হবে না। যদি কখনো নষ্ট হয় এটা ঠিক করার সুযোগ আছে। অন্য অন্য বেডিং বেডিংগুলো আপনারা যে অন্য অন্য কোম্পানির বেডিংগুলো দেখেন, ওইগুলো নষ্ট হলে খোলা যায় না, খুললে এটা সম্পূর্ণ বেডিং খুলতে হয়। আর আমার এই বেডিংটা পাইপিং করার ফলে সুন্দরও হয়, আবার খুলতে সহজ।
খুলতে সহজ, বাহ। তো জুবায়ের ভাই, আমরা যদি আপনার কাছে একশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস অর্ডার করি, আপনি কি মাল দিতে পারবেন?
ইনশাআল্লাহ দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আপনাদের জন্য গোডাউন, নতুন গোডাউন নিছি, কোনো অসুবিধা নেই, দেওয়া যাবে। মালিক স্টক আছে
মানে নিজস্ব কারখানা, নিজস্ব গোডাউন, আমি যদি দশ হাজার পিস অর্ডার করি আপনি আমার দশ হাজার পিস দিতে পারবেন?
জি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ দিতে পারবো
যাক আলহামদুলিল্লাহ। আপনি কি শুধুমাত্র বাংলাদেশি বেডিং সেল দেন নাকি বিদেশেও দেন?
না আলহামদুলিল্লাহ। এখন বাংলাদেশে না বাইরের দেশে যাইতেছে। গত মাসে আলহামদুলিল্লাহ তুরস্কে দুইবার বেডিং পাঠালাম একশো তিরিশ পিস। গতকালকে জাপান থেকে অর্ডার আসছে আলহামদুলিল্লাহ, মানে জি গতকালকে জাপান থেকে অর্ডার আসছে আলহামদুলিল্লাহ।
সেখানেও পাঠাইছেন? যাক
এখন শুধু বাংলাদেশে নাই, আর রইস ভাইয়ের ভিডিও দেখে আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে এসে আলহামদুলিল্লাহ সারা পাইছে।
যাক আলহামদুলিল্লাহ। তো আসলে কি আমার ভিডিওটা তো মেন কারিশমা না, আপনার যে হাসি, হাসি দেখলেই মন চায় একটা বিডিং অর্ডার দিয়ে দিই, এর চাইতে আর বড় কোনো কিছু নাই। তো জুবায়ের ভাই, তো চলেন আমরা এবার মূল ভিডিও প্রত্যেকটা বেডিং খুলে খুলে সবাইকে দেখানোর চেষ্টা করি। সালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা আবার আজকে জুবায়ের ভাইয়ের এই বেডিং হাউসে চলে এসেছি। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট পেয়ে এখন জুবায়ের ভাইয়ের বেডিং চৌষট্টি জেলায় চলে গিয়েছে এবং তার পাশাপাশি শুধুমাত্র বাংলাদেশ নয়, এখন আলহামদুলিল্লাহ বিদেশেও জুবায়ের ভাইয়ের অসংখ্য বেডিং চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ ক্রেতারা এই রিভিউ দেখে, ভিডিও দেখে তারা কিনতেছে। তো আলহামদুলিল্লাহ জুবায়ের ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব যাক, খুব ভালো আছেন। আপনার হাসি কি আগের মতো আছে নাকি?
জি,
যাক আলহামদুলিল্লাহ। এই যে একটা চমৎকার বেডিং আমাদের সামনে খুললেন, আসলে প্রথমেই বলেন এই বেডিংটার দাম কত?
এই বেডিংটা হলো টুয়েলভ কম্বল, যে চার হাজার টাকা দামের কম্বলের একটা কম্বল দিয়ে দুইটা বেডিং হয়। তো এই একটা কম্বল দিয়ে দুইটা বেডিং এর একটা পার্ট দিয়ে এই কম্বলটা, এটার দাম খুব দামি বেডিং, আমার দোকানে সবচেয়ে দামি বেডিং এই বেডিংটা চার হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, তার মানে ওই যে চার হাজার টাকা দামের একটা কম্বল দিয়ে যে দুইটা বেডিং হয় সেইটারই এই বেডিংটা নাকি?
জি,
যাক আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। এখন আপনাদেরকে সম্পূর্ণটা খুলে দেখানো হচ্ছে। এই বেডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে ভিডিওতে তো আর ওইভাবে দেখানো পসিবল হয় না। এই যে আপনারা দেখেন কতটা সফট, এটা ধরলেই বোঝা যায়। আলহামদুলিল্লাহ জুবায়ের কাছ থেকে আপনারা পাইকারি রেটে খুচরা কিনতে পারবেন।
আপনারা যারা খুচরা কিনতে চান, এক পিস দুই পিস, আপনার ছেলে সন্তান ভাতিজা ভাগিনা যারা মাদ্রাসায় পড়ালেখা করে, ভাই ব্রাদার যারা তাবলিগে যায়, তারা যদি বেডিং নিতে চায়, হ্যাঁ আপনি ওই ভাইকে দিয়ে দেন, এটা ওই ভাই গুছাই নেবে না, সমস্যা নাই। তো তারা যারা আছে, তারা যারা এই বেডিং নিতে চায় তাদের ছেলের জন্য, ভাতিজার জন্য, ভাগিনার জন্য, আলহামদুলিল্লাহ তারা এখানে এসে পাইকারি রেটে জুবায়ের ভাইয়ের কাছ থেকে চমৎকার এক নাম্বার উন্নত মানের প্রোডাক্ট পাইকারি রেটে তারা খুচরা নিতে পারবে নাকি?
জি ইনশাআল্লাহ,
যাক আলহামদুলিল্লাহ। এবং ভিডিও রেফারেন্স দিলে অবশ্যই আপনাদের জন্য জুবায়ের ভাই যে দাম বলে সেখান থেকে সে সম্মানই করবে, করবেন তো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ,
এবং যারা পাইকারি নিতে চান, খুচরাদের জন্য তো ডিসকাউন্ট আছেই, পাইকারি যারা নিতে চান তাদের জন্য থাকবে স্পেশাল অফার, কি বলেন? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যাই হোক, এবার যে কম্বলটা বের করতেছেন, খোলেন, জলদি খোলেন, একটু ঘুমাইতে মন চাইতেছে, তাড়াতাড়ি খোলেন। এটা কি ভিতরে ঢুকে ঘুমানোর মতো বেডিং?
প্রত্যেকটা বেডিং আলহামদুলিল্লাহ পাইপিং করা, সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমরাই পাইপিং করতেছি, যার ফলে চেইনটা কখনো, এই যে পাইপিং এক্সট্রা, এই যে পাইপিংটা করা, যার ফলে চেইনটা কখনো নষ্ট হবে না, আটকাবে না কোথাও।
পাইপিং এর বিষয়টা কি আমার একটু বলেন।
সাধারণত বেডিংটা চেইন নষ্ট হয়ে যায়, আমাদের কাছে ব্যাপক পরিমাণে পুরাতন বেডিং আসে যে চেইনটা নষ্ট হয়ে গেছে, চেইনটা নষ্ট হয়ে গেছে বা নেওয়ার পরে নষ্ট হয়ে গেছে।
ও
আলহামদুলিল্লাহ সাত আট বছর যাবৎ কারখানা খুব কমই আমার আসছে, একটা না দুইটা মাত্র নষ্ট হয়েছে আসছে, যার ফলে আমরা চেইনটা উন্নত দিই এবং পাইপিং করা, প্রত্যেকটা বেডিংয়ের মধ্যে পাইপিং করা।
এই যে ভিউয়ার্স, আপনাদেরকে পাইপিংটা বুঝাই, এই যে দেখেন এখানে ভাঁজ দিয়ে একটা সেলাই দেওয়া, এই পাইপিংটার কারণে চেইনের মধ্যে সুতা বা কোনো কাপড়ের কোনা ঢুকে যাওয়ার সম্ভাবনা নাই, এই জন্য বেডিংটা খুবই সুন্দর থাকে আর ভালো থাকে।
জি না আটকায় না।
আরে দারুণ কম্বল দেখা যায় ভিতরে ভাই, এত সেই নরম, এত পোলাপান হইলেই ঘুমিয়ে যাবে ভাই, এত ব্যাপক অবস্থা।
জি
আল্লাহ আপনার পোলাপান দিলে এই কম্বলে ঘুমাইবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
যাক ইনশাআল্লাহ। তো এই বেডিংটার দাম কত?
পঁচিশশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা তো মনে হচ্ছে উপরে কাপড়টা মনে হয় ওয়াটার প্রুফ, মানে যদি গ্লাসের পানি টানি পড়ে তাহলে ভিতরে ঢোকার কোনো সম্ভাবনা নাই, যদি পোলাপান উপরে পানি ফেলায় ভিতরে ঢোকার কোনো সম্ভাবনা নেই।
জি
এটা হলো পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা
যাক আলহামদুলিল্লাহ। এটা কি যারা ভিডিও রেফারেন্স দেবে তাদের জন্য কি এখান থেকে সম্মানী করা হবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যাই হোক, পঁচিশশো পঞ্চাশ টাকা, দারুণ বেডিং।
এটা গরম শীতকালে ভিতরে থাকবে আর গরমকালে এটার উপরে থাকবে। গরমকালে উপরে কাপড়টা খুবই সফট আলহামদুলিল্লাহ, খুব গরমকালে এতটা গরম লাগবে না।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গরমকালে থাকার জন্য।
জি
আচ্ছা আচ্ছা, আর ভিতরে হচ্ছে এটা শীতকালে থাকার জন্য, এজন্য ভিতরে কম্বল ব্যবহার করা হয়েছে।
শীতকালে থাকার জন্য। জি
আর উপরেরটা হচ্ছে গরমকালে ঘুমালে উপরের কাপড়টার কারণে গরম লাগবে না।
জি
যাক আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। এবার পরেরটা বের করেন। এদিকে আবার আরেকটা চমৎকার বেডিং নিয়ে আসছেন, এত চকচক করতেছে উপরে একদম। এটাও তো মনে হয় ওয়াটারপ্রুফ, উপরে পানি পড়লে ভিতরে ঢুকবে না।
জি জি
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে উপরে আপনারা সবাইকে একটা জিনিস দেখায় দিই, এই যে জুবায়ের বেডিং হাউস যে লোগো আছে, এই লোগো দেখে আপনারা কিনবেন অবশ্যই, কারণ এখন জুবায়ের ভাইয়ের মার্কেটিং আলহামদুলিল্লাহ পুরো দেশব্যাপী ছড়িয়ে পড়ার কারণে অনেকেই অনেকভাবে কপি করার চেষ্টা করতেছে। তো অবশ্যই আপনারা জুবায়ের বেডিং হাউস এবং এখানে যে নাম্বার দেওয়া আছে, এইটা কিন্তু জুবায়ের ভাই নিজস্ব নাম্বার এবং নিজস্ব কারখানায় তৈরি হওয়া। আপনারা নাম্বারে যোগাযোগ করে তার সাথে এবং তার প্রোডাক্ট কিনা, যদি অন্য কোথাও থেকে কিনেন এটা শিওর শিওর হয়ে তারপরে হচ্ছে প্রোডাক্ট নেবেন ইনশাআল্লাহ। তো খোলেন, এটাও দেখি আমরা, খুবই চমৎকার। তো উপরের পরিবেশ খুবই ভালো মাশাআল্লাহ।
বেলভেট কম্বল বিড়ালের পশমের মতো সফট, অনেক আরামদায়ক একটা কম্বল,
এটা কি মাশাআল্লাহ, তো খুবই সফট। এটা কি বেলভেট কম্বলের ভিতরে বেলভেট কম্বল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভেলভেট কম্বল।
এটার দাম কত?
দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা কি বালিশ রাখার জায়গা?
বালিশ রাখার জায়গা, শীতকালে এটা ভিতরে থাকবে,
এটা হচ্ছে হ্যাঁ, শীতকালে এটার ভিতরে থাকবে, আর গরমকালে কোথায় থাকবে?
এটা উপরে থাকবে, এই যে এই পাশে।
এত দেখতেছি আপনার bedding A C non A C bedding, ভিতরে হইল মানে এই উপরেরটা এসি বেডিং, গরমকালে ঠান্ডা, আর ভিতরেরটা হচ্ছে নন এসি বেডিং, মানে শীতকালে গরম।
জি জি, শীতকালে গরম।
মাশাআল্লাহ। এটার দাম কত?
দুই হাজার পঞ্চাশ টাকা।
কত বললেন?
দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। ভিডিওর জন্য কি ডিসকাউন্ট থাকবে?
ইনশাআল্লাহ, অবশ্যই থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই থাকবে। হাসিটা আবার দেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকটা বাইর করেন। এই যে ভিউয়ার্স, আপনাদের সামনে আরেকটা কম্বল উঠানো হয়েছে। খোলেন ভাই, খোলেন, তাড়াতাড়ি খোলেন, সহ্য হইতাছে না, জলদি খোলেন। এটার দাম কত?
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকার কম্বল। এত পনেরোশো পঞ্চাশ টাকায় এইরকম বেডিং আসলে কিভাবে সম্ভব ভাই? যেই জামানায় একশো টাকা চাউলের কেজি, আপনি পনেরোশো টাকা বেডিং কেমনে দিতেছেন?
প্রত্যেকটা বেডিং
আমি তো কিছুই বুঝতেছি না। হ্যাঁ, কেমনে দেন? সবার ভালোবাসায়।
আলহামদুলিল্লাহ, সবার ভালোবাসা। আর আমি একটা জিনিস কি কিনাই যদি লাভ না করতে পারে, বিক্রি করে লাভ করতে পারে না। আলহামদুলিল্লাহ দশটা দোকান দেখে ভালো জিনিসটা খুব দরদাম করে কিনি, যার ফলে আমি একটু কমে দিতে পারি। ব্যবসার মূলনীতি হলো লাভ কম সেল বেশি। আলহামদুলিল্লাহ আমি লাভ কম করতেছি, সেল বেশি দিতেছি, এটাই শুক্রিয়া।
যাক আলহামদুলিল্লাহ। তো দেখান আমাদেরকে পনেরোশো পঞ্চাশ টাকার বেডিংটা দেখান। এ উপরে কি এসি ভার্সন, মানে গরমের দিনে উপরে ঘুমো।
জি, গরমকালে উপরে থাকবে আর শীতকালে এটা ভিতরে থাকবে। ভিতরে কাপড়টা সফট, এটা বেসিক কম্বলের মধ্যে একটা কম্বল।
যাক মাশাআল্লাহ, বেসিক কম্বলের মধ্যে তো চমৎকার, পনেরোশো পঞ্চাশ টাকা। এটাও ভিতরে ঢুইকা ঘুমানোর ব্যবস্থা নাকি?
জি,
এই যে উপরে চেইন সিস্টেম, এবং এইটারও চেইনের মধ্যে পারপিন দেয়া, পাইপিন কি বল, হ্যাঁ পাইপিং সিস্টেম সেলাই করা আছে, চেইনের বাইজা যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
পাইপিং সিস্টেম, সবগুলোর মধ্যে পাইপিং আলহামদুলিল্লাহ। জি,
আর উপরে হচ্ছে এই যে নরমটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে উপরে গরমের দিনে ঘুমানোর জন্য, আর শীতকালে ঘুমানোর জন্য এই যে ভিতরে চমৎকার ব্যবস্থা। এটা কত দাম বললেন?
পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র। এটা ভিডিও রেফারেন্স দিলে কম আছে, মানে এইখান থেকে আরও কম।
ইনশাআল্লাহ কম হবে ইনশাআল্লাহ।
বাপরে, পাইকারি আনলে পাইকারি আরও কম, দশ হাজার পিস অর্ডার দিলে আরও কম।
পাইকারি নিলে আরো কম রাখা যাবে ইনশাআল্লাহ, কেউ যদি অনেক বেশি আরো কম ইনশাআল্লাহ।
বাপরে, বেডিং তাহলে ফ্রিতেই দিয়ে দেন, টেয়া দিয়ে আর কেনার কি দরকার। দেখি তারপরে আরেকটা উঠান আবার।
এই বেড, এই বেডিং এর ছোট সাইজ হলো ওটা, যেটা দেখলেন এই বেডিং এর ছোট সাইজ, সেম বেডিং।
এই বেডিংয়ের কি সাইজ? ও মানে একটু আগে যেটা দেখাইছেন ওইটার সেম বেডিংয়ের ছোটো সাইজ।
জি
চমৎকার চমৎকার। এটা ছোটো সাইজ, বড় সাইজ পরে দেখি। একদম বেডিংটা তো সেই, তো উপরের ডিজাইন খুবই সফট, এটা এটা তো উপরের পরিবেশটা খুবই দারুণ, সাদার মধ্যে
জি, এটার মধ্যে বিভিন্ন কালার আছে। জি, বিভিন্ন কালার আছে, এক কালার না, বিভিন্ন কালার আছে। ভিতরে ভিতরে কালারটা ভিন্ন ভিন্ন কালার আছে।
চমৎকার। এত কি বলবো আসলে কিছু বলার নাই।
এটা হেফজখানা মক্তবে ছাত্রদের জন্য। এটা সাইজ হলো সত্তর বাই উনত্রিশ। ও আগের যেগুলো দেখছেন সবগুলো আটাত্তর সাইজ, লম্বা আটাত্তর ইঞ্চি আর পাশে চৌত্রিশ ইঞ্চি। এটা হচ্ছে ছোটো সত্তর ইঞ্চি পাশে, আর পাশে হলো উনত্রিশ ইঞ্চি, লম্বা সত্তর
লম্বায় সত্তর ইঞ্চি আর পাশে উনত্রিশ ইঞ্চি।
উনত্রিশ ইঞ্চি।
এটা হচ্ছে হেফসখানা বা নুরানির ছাত্রদের জন্য একটা বেস্ট বেডিং বলা যায়।
বেস্ট বেডিং, খুবই হালকা।
চমৎকার উপরে, এটা হচ্ছে কি গরমের দিনে ঘুমানোর জন্য, উপরে
জি, গরমকালে এটা উপরে থাকবে আর শীতকালে এটা ভিতরে থাকবে। বালিশের কভার আছে, সম্পূর্ণটা খোলার ব্যবস্থা।
ভিতরে খুবই সুন্দর, খুবই হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এটাও এইটাও চেইনের সাথে পারপিন করা, যে চেইনটা যে বেজে যাবে, বেজে যাওয়ার কোনো সুযোগ নেই।
এটাও পাইপিং করা,
যে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে বাইজে যাওয়ার কোনো সুযোগ নেই মাশাআল্লাহ। তো তারপরে কই আরেকটা দেখান, আমাদের সামনে আরেকটা বেডিং চলে, এটা হলো অ্যাপেক্স ফোমের বেডিং নাকি?
গোল্ডেন এফএক্স এর ফোম।
Golden Apex,
normally foam পাওয়া যায়, কিন্তু এই ফোমটা খুবই ভালো এবং অনেক দিন টিকসই। নর্মালি ব্যবহার করলে কেউ যদি সাধারণত মানে সবসময় ব্যবহার করতে চায় তাও এটা সাত থেকে আট বছর ব্যবহার করা যায়।
সাত থেকে আট বছর।
জি,
দাম কত এটার?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকায় আমি আট বছর ঘুমাবো এটার উপরে, তাও কিছু হবে না
না ইনশাল্লাহ হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাত আট বছর ইজিলি ব্যবহার করা যায়, চমৎকার বেডিং। এবং এটা তো দেখলাম ভাঁজ করা খোলা খুবই ইজি।
হুম, এটা বালিশের কভার,
এটা হচ্ছে বালিশের জন্য। দাম কত বললেন এটা?
এগারোশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
এগারোশো পঞ্চাশ। ভিডিও রেফারেন্স দিলে,
দেখি চেষ্টা করবো ইনশাল্লাহ আরো কমানোর,
আর যদি পাইকারি নিতে চায় মাশাআল্লাহ।
আরো কম রাখবো ইনশাল্লাহ।
কিভাবে সম্ভব ভাই এত কমে এত দারুণ দারুণ বেডিং, আসলে এগুলো বলার মতো না। এই যে খুবই চমৎকার, এটা হচ্ছে এই যে আপনার এখান থেকে দেখাই, এই যে দেখেন এটা ফোমটা খুবই দারুণ, খুবই চমৎকার একটা ফোম, অ্যাপেক্স, গোল্ডেন অ্যাপেক্সের ফোমের একটা বেডিং, এগারোশো পঞ্চাশ টাকা।
জি,
যদি আপনারা খুচরা নিতে চান সেখানেও জুবায়ের ভাই তার ভালোবাসার হাসি দিয়ে ডিসকাউন্ট দিবে। পাইকারি নিতে যদি নিতে চান তাহলে আরও ডিসকাউন্ট দেবে। ভাই আপনি লাভ করেন কোন জায়গা দিয়ে আমার বুঝে আসে না। আরেকটা বাইর করেন, এটা রাখেন, হ্যাঁ তারপর আরেকটা দেন দেখি আমরা দেখি। এটার দাম কত?
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর বেডিং।
জি, তুষকের বেডিং, এটা ভিতরে তুষক, কেউ চাইলে এটা খুলে ধোয়ার সুযোগ আছে, চাইলে কেউ বাচ্চারা প্রস্তাব করে দিলে।
ও ফো, ভিতরে তোষক, বাহ চমৎকার চমৎকার।
জি
মানে কেউ যদি ফোমে শুইতে, অনেকে আছে যে ফোম সহ্য করতে পারে না, শরীরে তাদের ফোমটা স্যুট করে না বা অ্যাডজাস্ট হয় না, কমফোর্ট ফিল করে না, তাদের জন্য তোষকের বেডিং।
জি,
ভাই আমি তো ছোটোবেলা থেকে মাদ্রাসায় পড়ছি, এই বেডিংয়ের মধ্যে যে তোষক হয় এটা তো আমার তখনই জানা ছিল না। চমৎকার চমৎকার। এই বেডিংটার দাম কত?
আটশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
আটশো পঞ্চাশ টাকা রাখা যাবে। যদি ভিডিওর রেফারেন্স দেয়, রইসুল ভাইয়ের রেফারেন্স দিলে কত? আরও কম।
আর একটু কম রাখবো ইনশাল্লাহ, আরো কম,
যদি পাইকারি নেয় আরও কম। মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে আপনার হাসি দেখলেই তো আর কমানোর দরকার হয় না, হাসিটার দামই আছে আটশো টাকা। এই বেডিংটার দাম কত বললেন?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। মাশাল্লাহ। তো ভিউয়ার্স আপনারা আটশো পঞ্চাশ টাকার বেডিংটা এ টু জেড আপনাদেরকে যতটুকু সম্ভব ভিডিওর মধ্যে খুলে দেখালাম। আরেকটা বের করেন, এর চেয়েও কি কমে দাম, কম দামের বেডিং আছে ভাই?
জি আলহামদুলিল্লাহ, এর চাইতে একটা কমের দাম আছে যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় বেডিং, মানে একশো, দুইশো, তিনশো, ছয়শো, সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা আপনি কি দিছেন ভিতরে? দেই বাইর করেন, আজকে আপনার বিচার আছে। সাতশো পঞ্চাশ টাকা কি দিছেন আমাকে?
ভিতরে ফাইবার, উপরে ভেলভেট কম্বল,
উপরে ভেলভেট কম্বল,
ভেলভেট কম্বল, ভিতরে ফাইবার দেওয়া, খুবই হালকা এবং সফট একটা বেডিং, খুবই হালকা, এক থেকে এক থেকে দেড় কেজি,
বাহ অনেক অনেক হালকা এবং অনেক সফট। এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যে যে হাত থেকে হাত দিয়ে যে কম্বলটার উপরে যে ধরে দেখতেছি, আসলে এটা আপনি নিজে হাতে না ধরলে বুঝবেন না এটা যে কতটা চমৎকার। এই হচ্ছে বালিশ রাখার স্পেস, আর এই হচ্ছে ভেলভেট কম্বল উপরে, আর খুবই সফট এবং খুবই হালকা একটা বেডিং। এই বেডিংটার দাম কত বললেন?
সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর বেডিং, আসলে আমার কিছু বলার নাই, কিছুই বলার নাই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা জুবায়ের বেডিং হাউস, এই যে জুবায়ের ভাই বেডিং হাউসের তার নিজস্ব কারখানা, তার নিজের নাম দেওয়া আছে এবং নিজস্ব কারখানা, সব কিছু নিজের, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, একে একে আপনাদেরকে প্রত্যেকটা এই যে আপনাদের ভিজিটিং কার্ড দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নাম্বার নিয়ে তারপরে ফোন দিতে পারবেন। এবং তার পাশাপাশি এই কার্ডের মধ্যে ঠিকানা দেওয়া আছে যে আপনারা কোথায় থেকে এই বেডিংগুলো ক্রয় করবেন। এটা এটা এখন রেখে দেন, আর লাগবে না বেডিংটা দেখানো। তো আলহামদুলিল্লাহ আমরা একে একে দাম বলার পরে প্রত্যেকটা বেডিং আমরা খুলে দর্শকদেরকে দেখানোর চেষ্টা করেছি, কি বলেন?
জি
যাক, দেখার পরে এবার হচ্ছে বাকিটা আপনারা যারা ইতিপূর্বে আগের ভিডিওটায় প্রচুর পরিমাণে আপনারা ভালোবাসা দিয়েছেন, রেসপন্স করেছেন, আশা করি এই ভিডিওতে প্রচুর পরিমাণে ভালোবাসা দিবেন, রেসপন্স করবেন এবং আপনাদেরকে সবসময় সঠিক এবং দাম অনুযায়ী সর্বোচ্চ মানের পণ্য দিয়ে জুবায়ের ভাই নিজে খুশি থাকতে চায়, আপনাদেরকে খুশি রাখতে চায়, কি বলেন?
জি আলহামদুলিল্লাহ। আগে যারা বেডিং নিছে সবাই আলহামদুলিল্লাহ দোয়া করছে, কারণ যেমন ভিডিওতে দেখাইছি তার চাইতেও ভালো দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত প্রায় রইস ভাই ভিডিও করছে দুই মাস, দুই মাসের মধ্যে প্রায় তিন চারশো বেডিং অনলাইনে দিছি আলহামদুলিল্লাহ। একটা বেডিংও কমপ্লেন আসে নাই, প্রত্যেকটা লোকই নিয়ে নেওয়ার পর অনেক খুশি হয়েছে, কারণ আলহামদুলিল্লাহ যেমন দেখাইছি তার চাইতেও ভালো দেওয়ার চেষ্টা করছি, আর দামেও কম আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ ছাড় দিই।
যাক,
আপনারা আসবেন ইনশাআল্লাহ, আমরা আরও চেষ্টা করবো কমে দেওয়ার জন্য যতটুকু পারা যায় অল্প লাভে।
ইনশাআল্লাহ।
আমরা নিজেরা তৈরি করি তো, আমার আমার ফ্যামিলি সাহায্য করতেছে, আমি নিজে কষ্ট করতেছি, আমার ভাই না, এই যে আমার ভাই তাওহিদ, তাওহিদও আলহামদুলিল্লাহ অনেক চেষ্টা করে দোকানের
মানে বাইরের এক্সট্রা কোনো খরচ নাই। এই যে তাওহিদ ভাই, উনি কি উনি কি থাকে দোকানে?
হ্যাঁ, আমার আপন ফুফাতো ভাই, ও সর্বক্ষণিক দোকানে থাকে, আমিও থাকি। আমরা নিজেরাই কষ্ট করি আলহামদুলিল্লাহ, অনেক পরিমাণে কষ্ট করি, যার ফলে বেডিংটার দাম কম পড়ে, অনেক কষ্ট নিজেরাই করি।
কর্মচারীর খরচটা টোটালি সেফ হয়।
জি কর্মচারী আলহামদুলিল্লাহ এখন অনেকেই কাজ করতেছে, রয়েছে ভিডিও দেখার পর আরো আরো অনেক লোক আসতেছে আলহামদুলিল্লাহ, যার ফলে আট দশজন প্রায় কাজ করতেছে, আমরা নিজেরাও কাজ করতেছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো দোয়া করে জুবায়ের ভাই আপনি অনেক দূর এগিয়ে যান এবং আপনার এই বেডিং দেশ বিদেশ সহ সবাই নিয়ে যেন আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতে পারে যে হ্যাঁ জুবায়ের ভাইয়ের কাছ থেকে এবং ভিডিও দেখার পরে আমরা যে বেডিংটা নিয়েছি আলহামদুলিল্লাহ বেডিংটা ভালো ছিল।
জি
এই জিনিসটা আপনার সবার থেকে সব থেকে বড় পাওয়া, সবাই যে একটা ভালো জিনিস পাওয়ার পরে খুশি হয় আর আপনার জন্য দোয়া করে, এটাই আপনার সামনে এগিয়ে যাওয়ার জন্য সব থেকে বড় হাতিয়ার। তো জুবায়ের ভাই আপনার বেডিংয়ের দোকানের ঠিকানা একটু বলে দেন ভিডিওর মধ্যে।
Madaninagar Chittagong road,
Madaninagar Chittagong road, Siddhirganj, Narayanganj.
Siddhirganj, Narayanganj. Madaninagar মাদ্রাসার গেটের সামনে আমার দোকান জুবায়ের বেডিং হাউজ। আপনি যদি লোকেশন দেখতে চান ম্যাপে যায় জুবায়ের বেডিং হাউস লিখলে আপনি আপনাকে আমার দোকান দেখায়।
গুগলে দেখতে পারবেন। তার মানে গুগলের মধ্যে জুবায়ের বেডিং হাউস লিখলে দোকানের লোকেশন চলে আসবে। পাশাপাশি মাদানীনগর বড় মাদ্রাসার একদম সামনেই জুবায়ের ভাইয়ের দোকান।
আবার রইসুল ইসলাম ভাইয়ের ভিডিও একটা আছে জুবায়ের বেডিং হাউস লিখলে ওইটা চলে আসে, আগের ভিডিওটা।
ইউটিউবের মধ্যে জুবায়ের বেডিং হাউস লিখলেই ভিডিও চলে আসে আলহামদুলিল্লাহ। তো আপনার ফোন নাম্বারগুলো একটু আপনি বলে দেন।
Zero one seven double eight five nine eight double zero two,
Five nine eight double zero two আর
আরেকটা zero one eight double two double six zero one nine five.
zero one nine five. তো ভিউয়ার্স সকলেই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আলহামদুলিল্লাহ যদি আবার সামনে নতুন বেডিং আসে এবং আবার যদি আপনাদের ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই আমরা সামনে আবার নতুন ভিডিও নিয়ে আসব
আরও আরও কিছু বেডিং আছে যেগুলো দেখানো হয় না, সবগুলো দেখানো সম্ভব না ভিডিওতে। আরও কিছু বেডিং রয়েছে, আপনারা চাইলে ভিডিওতে আবার জিজ্ঞাসা করতে পারেন, আরও দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর এই জুবায়ের ভাইয়ের কাছ থেকে পাইকারি খুচরা সব ধরনের বেডিং তিনি দিয়ে থাকেন। সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দোকানটা একবার।
এই হচ্ছে জুবায়ের ভাইয়ের বেডিং হাউসের এই যে মাদানীনগর মাদ্রাসার সামনে যে দোকানটা আছে, এখানেই দেখতে পাচ্ছেন প্রায় দুই তিনশোর মতো বেডিং আছে, এদিক ওদিক মিলে প্রচুর বেডিং এটার মধ্যে। এই দোকানটা অনেক বড় আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।